Tell me your product.
We do.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে আসছি বসুন্ধরা কনভেনশন হলে। বসুন্ধরা কনভেনশন হলে সুইং সুতা এবং ফেব্রিক্স মেলা চলিতেছে। আপনারা যারা চায়না থেকে আমদানিকৃত ফেব্রিক্স নিয়ে ব্যবসা করতে চান অথবা সরাসরি চায়নার বিভিন্ন কোম্পানি থেকে এই ফেব্রিক্স কিনে আপনারা ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা একে একে চারটি হল পরিদর্শন করব এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আজ সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ বসুন্ধরা কনভেনশন হলে তিন দিন ব্যাপী মেলা চলছে। iccb তে চারটি হল রয়েছে। এখানে চারটি হলেই ইয়ার্ণ ফেব্রিকস মেলা চলছে। বাংলাদেশে যারা গার্মেন্টস ও সুতা নিয়ে ব্যবসা করতে চান, আমার ভিডিও দেখে কমেন্ট করতে পারেন আপনি কোন কোম্পানি থেকে কাপড় বা সুতা কিনতে চান। চায়না না গিয়ে আপনি আমার ভিডিওর মাধ্যমে প্রোডাক্ট পছন্দ করে তারপর ওই কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন কোম্পানির ঠিকানা জানতে পারেন। ভিডিওর স্ক্রিনে তাদের ওয়েবসাইট দেওয়া আছে, চাইলে সার্চ দিয়ে এই কোম্পানিগুলোর সাথেও আপনি যোগাযোগ করতে পারেন। কারণ সুতা এবং ফেব্রিক্স বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। কারণ যেহেতু বাংলাদেশ গার্মেন্টস শিল্পের উপর নির্ভরশীল, সেই জন্য আমরা চায়না পথে পথে না ঘুরে, বিভিন্ন মেলায় না ঘুরে আপনি যদি আমার পেজটি ফলো করেন, আমরা সবসময় নতুন ব্যবসা এবং ভ্রমণ সংক্রান্ত আপডেটের তথ্যগুলো দিয়ে থাকি। চায়নার যে সমস্ত কোম্পানিগুলো বাংলাদেশের সুতা এবং fabric সাপ্লাই দিয়ে থাকে, আমার ভিডিওর মাধ্যমে আপনি চাইলে এইসব কোম্পানিগুলো সংগ্রহ করতে পারেন। যারা ফ্যাশন নিয়ে কাজ করতে চান, ডিজাইন নিয়ে কাজ করতে চান, বিভিন্ন ফ্যাশনেবল কাপড়
Go.
হ্যাঁ, hello Rio, how are you?
বাংলাদেশে প্রচুর চাহিদা রয়েছে।
Good, thank you.
এই যে ভদ্রলোককে দেখছেন, চায়নার একটি বিখ্যাত Company, এই
Tell me your product.
We do embroidery garments for men and women and kids.
কোম্পানির প্রোডাক্ট বাংলাদেশে প্রচুর চাহিদা রয়েছে। সুতরাং আপনি চাইলে এই কোম্পানির সাথে ব্যবসা করতে পারেন।
Made in
ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করলে আপনি অবশ্যই তাদের ঠিকানা, ফোন নাম্বার এবং সব কিছু পেয়ে যাবেন।
আমি বসুন্ধরা এবং iccb তে প্রত্যেকটি মেলায় অংশগ্রহণ করে থাকি। যেহেতু আমি ব্যবসা এবং ভ্রমণ সংক্রান্ত আপডেট দিয়ে থাকি, সেই জন্য আমার এই পেজটি ফলো করলে আপনি নতুন নতুন China, Singapore, Malaysia, Thailand, Philippine, Cambodia, Vietnam বিভিন্ন কান্ট্রির কোন প্রোডাক্টগুলো বাংলাদেশে আসে সেই সম্পর্কে আপনি বিস্তারিত জানবেন। তা আমরা ভিডিওর এক প্রান্তে শেষ প্রান্তে চলে আসছি। এই হচ্ছে iccb, আপনারা অবশ্যই স্ক্রিনে উপর থেকে দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি এরকম মেলার আরও ভিডিও দেখতে চান, পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তাহলে আপনি আন্তর্জাতিক ব্যবসার বিভিন্ন তথ্যগুলো আমার মাধ্যমে পেয়ে যাবেন। কারণ ব্যবসা করতে গিয়ে আপনি প্রতারণার শিকার না হয়ে আপনি যদি যেই কোম্পানিগুলো বাংলাদেশে সাপ্লায়ার আছে তাদের ঠিকানা যদি আপনি সংগ্রহ করতে পারেন, তাহলে আপনি ব্যবসায় ভালো করতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আমার এই সম্পূর্ণ ভিডিওগুলি যদি আপনার একটুও ভালো লেগে থাকে, আমরা সবসময় নতুন ব্যবসা এবং ভ্রমণ সংক্রান্ত আপডেট দিয়ে থাকি, এর বাইরে আমরা কোনো আপডেট দেই না। তো অবশ্যই আমার ভিডিওগুলিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।